ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য ধর্ম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি।
আজকের এই বিদায় অনুষ্ঠান আমাদের জন্য অত্যন্ত বেদনার। বেদনার কারণ আমরা আমাদের অনেক পছন্দের একজন সহকর্মীকে আর আমাদের একজন সঙ্গী হিসেবে পাবো না। তিনি আমাদের সকলকে ছেড়ে আর তার প্রিয় কর্মস্থল ছেড়ে চলে যাচ্ছেন।
আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার সম্মানিত মেম্বার মুস্তাফিজুর রহমান, উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আসলে অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে এইভাবে সমবেত হয়েছি, কারণ আমরা এই অনুষ্ঠানটা আরো আগে করার কথা ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, বিশেষ করে আমাদের যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের দিদি, ওনারও ব্যস্ততা ছিল, যার কারণে উনিও সময় দিতে পারেননি, আমরাও ইয়ে করতে পারিনি। কিন্তু দেখা যাচ্ছে যে যদি আরো আমরা সময় নেই, হয়তো কোনদিন আর কিভাবে করা যাবে, এর কারণে আমরা অনেকটা ওনাকে কিছুটা ইয়ে করেই এটা সময় নিয়েছি, খুব কম সময়। যদিও পরীক্ষার মধ্যে এটা করার কথা ছিল না, আমরা ভেবেছিলাম যে হয়তো জানুয়ারির দিকে আমরা করব, কিন্তু জানুয়ারিতে হয়তো ওনাকে আমরা উনি অন্যত্র যাওয়ার চিন্তা ভাবনা আছে, যার কারণে আমরা আজকেই এটা করতে হচ্ছে। তো যাই হোক, আমাদের মাঝ থেকে উনি।
আজকে এটা বিদায় অনুষ্ঠান না, আমি মনে করতেছি যে আমাদের একটা অঙ্গহানি আজকে হইতেছে। কারণ উনি জানেন কিনা জানি না, আমাদের এই এলাকায় পুরো হাজীপুর ইউনিয়নে এমন একজন শিক্ষক ছিলেন, এমন আদর্শবান ছিলেন, মুখে মুখে ছিল শুধু দীপালি ম্যাডাম, দীপালি ম্যাডাম। উনি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আগে আমাদেরকে সৃষ্টিকর্তার পরেই কাকে সম্মান দিতে হবে, মা বাবাকে। আমরা আমাদের মা বাবা বলেন না প্রতিদিন স্কুলে দুষ্টামি না করার জন্য, ভালোভাবে পড়াশোনা করার জন্য, আমরা তো মানি না। কিন্তু উনার আজকের কথায় আমরা এটা বুঝলাম যে আমরা মানলে আমরা কিতা হবো, দেশ পরিচালনা করতে পারবো। কিন্তু আমরা তো এই স্বপ্ন দেখি না, আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন না দেখলে বাস্তবায়ন সম্ভব না।